বেশ কদিন বৃষ্টি হলো, বৃষ্টিটা বন্ধ হওয়ার পরেই আবার গরম ফিরে এসেছে। আর এই গরমকালে আমাদের তরমুজ কিন্তু সবথেকে প্রিয় একটি ফল। আমার মতো তরমুজ প্রেমিকদের জন্য আজকের এই তরমুজের সরবত রেসিপি রইল। প্রথমে তরমুজ কেটে নিয়ে আমি লাল অংশটা নিয়ে নিয়েছি মিক্সিতে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম চিনি, বিট লবণ, অল্প একটু পুদিনা পাতা, আর দিলাম এখানে জিরের গুঁড়ো অল্প একটুখানি। দিয়ে এবারে এগুলিকে ভালো করে মিক্সড করে নেব, পেস্ট করে নেব একটু জল দিয়ে। আর একটা লেবু কেটে নিলাম। এখানে আমি গ্লাসের মধ্যে একটু রুহআফজা লাগিয়ে দিয়ে দিলাম লেবুর রসটা। লেবুর রসটা পুরো চিপে দিয়ে দিয়ে দিলাম কয়েক টুকরো বরফ আর একটু কতিলা ভিজানো। এটা পেট ঠান্ডা করে প্রচুর কতিলাটা। তারপরে আমি এখানে তরমুজের করে রাখা শরবতটা দিয়ে দিলাম। এবারে গরমের সময় দুপুরবেলা এক গ্লাস এরকম তরমুজের শরবত খেতে কার ভালো না লাগে বলুন তো? আর আপনারা কেন অপেক্ষা করছেন? চলে আসুন সবাই একসঙ্গে, তাহলে খাওয়া যাক এই গরমে বসে একটু প্রাণ তৃপ্তি করে খাইয়ে ঠান্ডা ঠান্ডা তরমুজের শরবত। আপনারাও কিন্তু একদিন না হলে বাড়িতে বানাতে পারেন। কেমন খেতে হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আবার আসছি নতুন রেসিপি নিয়ে। টাটা।